আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে টপিকসটি নিয়ে হাজির হলাম সেটি হচ্ছে concept of and need for assurance. আসলে এই অ্যাসুরেন্সের বিষয়ে আমরা পার্ট ওয়ানে কিছু আলোচনা করেছিলাম, আজকে আলোচনা করব পার্ট টু নিয়ে। কারণ অ্যাসুরেন্সের এই যে Chapter-1, এই চ্যাপ্টারটি আসলে একটা ভিডিওতে যদি করা যায় তাহলে এটি অনেক বড় এবং দীর্ঘায়িত হবে, যার কারণে Chapter-1 এই Assurance বা concept of and a need for assurance এটাকে আমরা কি করছি, এটাকে আমরা কয়েকটা চ্যাপ্টারে ভাগ করে নিয়েছি যাতে ভিডিওগুলো ছোট ছোট করা হয় বা ছোট ছোট করা যায়। তাহলে আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি সেটা হচ্ছে concept of and need for assurance part two, chapter ওয়ানের পার্ট টু। তো আজকে আলোচনা করব আশ্বাস কার্যক্রমের দুটি স্তর, টু লেভেল অফ Assurance. আশ্বাস কার্যক্রম বা নিশ্চয়তা কার্যক্রমের দুইটা স্তর। দুইটা স্তর কি কি? একটা হচ্ছে রিজনেবল রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট, যার বাংলা অর্থ হচ্ছে যুক্তিসঙ্গত বা উচ্চমাত্রার আশ্বাস কার্যক্রম। আরেকটি হচ্ছে লিমিটেড Assurance এঙ্গেজমেন্ট, সীমিত আশ্বাস কার্যক্রম বা সীমিত নিশ্চয়তা কার্যক্রম। তো বন্ধুরা, আমরা এখন প্রথম যেটা যে বিষয়টা আলোচনা করব সেটি হচ্ছে রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট, অর্থাৎ যুক্তিসঙ্গত উচ্চমাত্রার আশ্বাস কার্যক্রম কি, এটার সংজ্ঞা কি? এই ধরনের আশ্বাসে নিরীক্ষক বা প্র্যাকটিশনার এতটাই পর্যাপ্ত বা উপযুক্ত প্রমাণ সংগ্রহ করে যে তারা একটি উচ্চমাত্রার নিশ্চয়তা দিতে পারেন যে সংশ্লিষ্ট তথ্য কোনো গুরুত্বপূর্ণ ভুল বা প্রতারণা থেকে মুক্ত। তার মানে রিজনেবল Assurance হচ্ছে একটা উচ্চমাত্রার প্র্যাকটিশনার বা নিরীক্ষক যারা আছে তারা এমন প্রমাণ, এমন ধরনের উপযুক্ত প্রমাণ সংগ্রহ করে বা তারা সমস্ত তথ্যপত্র উপাত্ত যাচাই বাছাই করে যে তথ্য সংগ্রহগুলো করে এটা উচ্চমাত্রার একটা নিশ্চয়তা বা আপনাকে Assurance দিতে পারবে যেটা সম্পূর্ণ ভুল এবং প্রতারণা মুক্ত হবে। তাহলে এটা কি ধরনের Assurance, রিজনেবল অ্যাসুরেন্সটা কোথায় কোথায় হয়? এইটা রিজনেবল অ্যাসুরেন্সটা সাধারণত স্ট্যাটিউটরি Audit এ অর্থাৎ বার্ষিক আর্থিক নিরীক্ষা আর এক্সটার্নাল Audit এর নিরীক্ষা প্রতিবেদন দ্বারা হয়ে থাকে। এখানে মতামতের ধরনটা কি? এই রিজনেবল রিজনেবল Assurance এঙ্গেজমেন্টে কি ধরনের মতামত দেওয়া হয়? পজিটিভ মতামত, অর্থাৎ পজিটিভ অপিনিয়ন দেওয়া হয়। যেমন in our opinion the financial statement presently fairly in all material respect in accordance with I F R S. তার মানে এই রিজনেবল Assurance এঙ্গেজমেন্টে বলা হয় যে স্ট্যাটুটরি Audit এ তারা যে অপিনিয়ন দেওয়া হয় এখানে পজিটিভ অপিনিয়ন দেওয়া হয় এবং তারা বলে যে আমরা এই আর্থিক কি বিবরণী পর্যালোচনা করে আমরা সকল যে তথ্য উপাত্ত কি করছি, উপাত্ত সংগ্রহ করছি বা এইগুলো কি সবগুলো হতো সত্য এবং এগুলো আইএফআরএস এর নিয়ম অনুসারে মেনে করা হয়েছে। অর্থাৎ তারা এটা কি করে, তারা এই আর্থিক নিরীক্ষাটাকে বিশ্লেষণ করে তারা রিপোর্ট দিয়ে দেয়। তার মানে এটা পজিটিভ রিপোর্ট দেয় রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট। এর বৈশিষ্ট্য কি হতে পারে? বিস্তারিত পরীক্ষা ও যাচাই বাছাই করে, ঝুঁকির উপর ভিত্তি করে নিরীক্ষক নিরীক্ষণ পদ্ধতি পরিকল্পনা করে। তার মানে যা আছে সবকিছু পরীক্ষা যাচাই করবে এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে এবং ঝুঁকির উপর ভিত্তি করে যে জায়গাগুলোতে ঝুঁকি আছে সেগুলো নিরীক্ষণ পদ্ধতি অনুসারে পরিকল্পনা করে। অধিক সময় এবং খরচ লাগে এই Audit টা করতে, কি অধিক সময় এবং খরচও পরিমাণটাও বেশি হয়ে থাকে। তাহলে আমরা এই হচ্ছে আমাদের, আমরা কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করলাম। রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট একটা হচ্ছে কি স্ট্যাটিউটরি Audit এর ক্ষেত্রে কাজে লাগে, এরা পজিটিভ ওপিনিয়ন দেয় এবং এরা ট্রু অ্যান্ড ফেয়ারলি এবং সমস্ত রিপোর্ট আইন অনুসারে, যে আইএফআরএস এর যে নিয়ম আছে, ইন্টারন্যাশনাল নিয়ম আছে, স্ট্যান্ডার্ড নিয়ম আছে, সেই নিয়ম অনুসারে পরিচালিত হয় না সম্পন্ন হয়। এবং এটা কি, এটার কিছু বৈশিষ্ট্য আছে, সেগুলো আমি অলরেডি আপনাদের বলে দিয়েছি। এই ছিল হচ্ছে কি রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট। এরপর হচ্ছে লিমিটেড Assurance এঙ্গেজমেন্ট, সীমিত কার্যক্রম, সীমিত আশ্বাস কার্যক্রম না সীমিত নিশ্চয়তা কার্যক্রম। তাহলে লিমিটেড Assurance এঙ্গেজমেন্ট কি? এই ধরনের আশ্বাসে প্র্যাকটিশনার কিছু সীমিত পরিমাণ প্রমাণ সংগ্রহ করে। এরা অধিক পরিমাণ এবং মানে ডিটেলস ইন ডেপথ হচ্ছে তথ্য সংগ্রহ না করে সীমিত কিছু তথ্য, টেস্ট বা স্যাম্পল বেসিস কিছু তথ্য সংগ্রহ করে। এটি মাঝারি বা সীমিত মাত্রা নিশ্চয়তা প্রদান করে থাকে। এটি খুব হাই উচ্চতর লেভেলে কোনো নিশ্চয়তা প্রদান করে না, এটা মাঝারি বা সীমিত মাত্রা নিশ্চয়তা প্রদান করে। যে তথ্যগুলো সম্ভাবনা ভুল প্রতারণা মুক্ত, মানে আমি এইটাকে তারা ভুল বলে না বা প্রতারণা যুক্ত আছে এটা বলে না, তারা বলে যে এটা সম্ভাব্য ভুল বা প্রতারণা থেকে এই রিপোর্টটা কি বা এই এই লিমিটেড Assurance এঙ্গেজমেন্টটা এটা থেকে মুক্ত। তাহলে এটা বন্ধুরা এটা এটা হচ্ছে উদাহরণটা কি, এটা রিভিউ এঙ্গেজমেন্ট এবং ইন্টারিম ফাইন্যান্সিয়াল রিভিউ। এটা হচ্ছে এরা এদের রিপোর্টের ধরনটা কিরকম, এরা হচ্ছে রিভিউ এঙ্গেজমেন্ট করে এবং ইন্টারিম ফাইন্যান্সিয়াল রিভিউ করে। মতামত ধরনটা কি, এটা নেগেটিভ অপিনিয়ন কনক্লুশন দেওয়া হয়। কি নেগেটিভ নেগেটিভ অপিনিয়ন, এখানে একটু নেতিবাচক মতামত এবং কনক্লুশন দেওয়া হয়, যেমন nothing has to come to our attention that causes to us believe and believe that the financial institution not prepared in accordance with I F R S. তার মানে তাদের তারা প্রথমে বলছে nothing has come to our our attention that causes us believe that the financial statement are not prepared according with I F R S. এখানে ওরা বলছে যে আইএফআরএস কি, আইএফআর অনুসারে যে একেবারে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট প্রিপেয়ার্ড হয়নি তার মানে কি, এমন কোনো বিষয় তাদের দৃষ্টি গোচরে মানে বা তাদের বিশ্বাস হয় না যে এমন কোনো জিনিস যে আইএফআরএস এর নিয়ম অনুসারে আসলে মেনটেন না করে এই ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা কি প্রিপেয়ার করা হয়েছে। তার মানে আসলে এখানে নেগেটিভ অর্থ, নেগেটিভ অপিনিয়ন বলতে ওই অর্থে না, এখানে বলছে যে একটা আশ্বাস দেয়া হয় কিন্তু এটা কি সীমিত আকারে, যে এটা ভুল বা প্রতারণা মুক্ত। তার মানে এখানে ওরা দেখেন একটু পরোক্ষভাবে বলতেছে যে তাদের দৃষ্টিগোচরে আসছে এমন কিছু তারা বিশ্বাস করে না যে আইএফআরএস এর নিয়ম অনুসারে একেবারে ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টটা প্রিপেয়ার করা হয়নি। তার মানে কথার মধ্যে কিন্তু কিছুটা গ্যাপ রাখছে। বৈশিষ্ট্য কি? তুলনামূলকভাবে কম যাচাই করা হয়, যেমন হচ্ছে রিজনেবল, যে রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট যেমন গভীরভাবে যাচাই করা হয়, এটা গভীরভাবে যাচাই করা হয়, এটা সময় কম সময় লাগে এবং খরচও কম হয়, শুধুমাত্র জিজ্ঞাসা বিশ্লেষণ পদ্ধতি ব্যবহার করা হয়। তাহলে বন্ধুরা আমরা বুঝতে পারলাম যে রিজনেবল Assurance এবং লিমিটেড অ্যাসুরেন্সের পার্থক্যগুলো কি কি। এরপরে চলুন আমরা একটু দেখবো যে মূল পার্থক্য কি রিজনেবল বনাম লিমিটেড Assurance. তাহলে বিষয় কি? বিষয় হচ্ছে নিশ্চিত নিশ্চয়তার মাত্রা। রিজনেবল অ্যাসুরেন্সের ক্ষেত্রে কি আমরা আগে বলছি এটা উচ্চ মাত্রার একটা Assurance এঙ্গেজমেন্ট বা নিশ্চয়তা দেয়, আর লিমিটেড Assurance সীমিত মাত্রার নিশ্চয়তা দেয়। পদ্ধতির গভীরতা থেকে এটা বিশদ ও বিস্তারিত, রিজনেবল Assurance বিশদ এবং বিস্তারিত, কিন্তু লিমিটেড Assurance সীমিত ও সাধারণ। মতামতের ধরন, এটা পজিটিভ মতামত দেয়, এটা নেগেটিভ মতামত দেয়। সময় খরচ, এটা সময় বেশি লাগে, লিমিটেড অ্যাসুরেন্সের সময় কম লাগে। উদাহরণ নিরীক্ষা, Audit, আর এটা কি লিমিটেড রিজনেবল অ্যাসুরেন্সের নিরীক্ষা করা হয়, আর লিমিটেড অ্যাসুরেন্সে এটা পর্যালোচনা করা হয় বা রিভিউ করা হয়। তাহলে বন্ধুরা আমি আপনাদেরকে কি reasonable assurance engagement, limited assurance engagement এটা কি, কিভাবে হয় বা এর মূল পার্থক্যগুলো সবগুলোই আমার আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। এখন আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে আমরা রিজনেবল Assurance এঙ্গেজমেন্টের সময় আমরা একটা বিষয় খেয়াল করেছি, সেটা হচ্ছে স্ট্যাটিউটরি Audit. আসলে স্ট্যাটিউটরি Audit টা কি? স্ট্যাটিউটরি Audit টা হচ্ছে যে একটা আইনগত নিরীক্ষা বা আইনগতভাবে বাধ্যবাধকতা যে নিরীক্ষা, মানে আপনি আপনাকে এই Audit টা করানো করানো লাগবে, যে এটা বাধ্যবাধকতা আছে। তাহলে আমরা একটু ভিতরে খেয়াল করি যে এটি একটি কোম্পানির বার্ষিক আর্থিক বিবরণী নিরীক্ষা করা হয়। তার মানে একটা কোম্পানি আপনি দেখেন যে যে সমস্ত কোম্পানি আছে যারা আইন মেনে চলে, আইএফআরএস মেনে চলে, অবশ্যই তাদেরকে কি একটা বার্ষিক আর্থিক বিবরণী দাখিল করতে হয় এবং সেটাকে নিরীক্ষা করাতে হয়। লক্ষ্য ব্যবহারকারীদের নিশ্চিত করা যে তথ্যগুলো নির্ভুল নির্ভরযোগ্য। কারণ একটা বার্ষিক ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে অনেক ব্যবহারকারী আছে, তাদেরকে এটা নিশ্চিত করতে হয় যে কি এটা নির্ভুল এবং নির্ভরযোগ্য। এটি একটি কি রিজনেবল Assurance এঙ্গেজমেন্ট, যা পূর্বেও আমি আপনাদের আলোচনা করছি। যেমন উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই যে ডিম স্কয়ার লিমিটেড ত্রিশ জুন দু হাজার চব্বিশে সমাপ্ত আর্থিক বিবরণী নিরীক্ষা, এটাই কি স্ট্যাটুটরি Audit এর অন্তর্ভুক্ত।
এরপর আমরা যাই যে রিভিউ এঙ্গেজমেন্ট, অর্থাৎ পর্যালোচনামূলক যে কার্যক্রমের যে নিরীক্ষা করা হয় বা নিশ্চয়তার যে নিরীক্ষা করা হয়, এটি আসলে কি? এটি কি নিরীক্ষক শুধুমাত্র বিশ্লেষণ ও জিজ্ঞাসাবাদের মাধ্যমে আর্থিক তথ্য যাচাই করেন। ওখানে যেমন বিশদভাবে, গভীরভাবে, ডেপথ ভাবে পজিটিভ অপিনিয়ন দিচ্ছে, তার মানে ওইটাতে সময় বেশি নিচ্ছে, খরচ বেশি হচ্ছে। কিন্তু রিভিউ এঙ্গেজমেন্টে বা এই লিমিটেড Assurance এঙ্গেজমেন্টে কি হয়, এখানে তারা কি করে, শুধুমাত্র জিজ্ঞাসাবাদ করে বা বিশ্লেষণ করে, এইভাবে তারা আর্থিক তথ্যটা যাচাই করে, কারণ এটি একটি লিমিটেড Assurance এঙ্গেজমেন্ট। এটি কি হতে পারে উদাহরণ, একটি কোম্পানি ছয় মাসের অন্তর্বর্তীকালীন ইন্টারিম এফএস যাচাই করা হয়, তার মানে একটা পুরো আর্থিক বছরেরও কিন্তু ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট যাচাই করা হয় না, যেটা কোম্পানি একটা ছয় মাসের অন্তর্বর্তীকালীন বিবরণী যাচাই করা হয়। তাহলে এই জিনিসটা কি একটা রিভিউ, তারা আসলে একটা দেখতে চায় যে অন্তর্বর্তীকালীন এদের সময়ের অবস্থা কি, এদের ফাইন্যান্সিয়াল স্টেটমেন্ট কি, এদের আসলে ওভারঅল ভিউটা কি, এই কারণে রিভিউ এঙ্গেজমেন্ট বা পর্যালোচনামূলক নিরীক্ষা করা হয়। এছাড়াও আমরা আরো কিছু কিছু বিষয় দেখবো যে আমাদের এই যে Assurance এঙ্গেজমেন্ট বা নিশ্চয়তা কার্যক্রম বা আপনার আশ্বাস কার্যক্রমের আরো কিছু হচ্ছে আমরা আরো কয়েকটা ভাবে আমরা এগুলো করতে পারি বা আমরা করে থাকি। সেটা কি? সেটা হচ্ছে যেমন Assurance on sustainability sustainability report, টেকসই উন্নয়ন রিপোর্টে রিপোর্ট রিপোর্টে আশ্বাস কি এটা, টেকসই উন্নয়ন রিপোর্ট আশ্বাস এটা কি, কোনো প্রতিষ্ঠান পরিবেশগত, সামাজিক, প্রশাসনিক বা কার্যক্রম সম্পর্কিত প্রতিবেদন প্রতিবেদন যাচাই করা। যেমন কি যে এই Assurance অ্যান্ড সাস্টেইনেবিলিটি রিপোর্ট হচ্ছে কি পরিবেশগত কোনো প্রতিষ্ঠানের প্রতিবেদন যাচাই করতে পারে, পরিবেশগতভাবে, সামাজিকভাবে, প্রশাসনিক কার্যক্রম সম্পর্কিত প্রতিবেদন ইত্যাদি যাচাই করে, যেমন ইএসজি রিপোর্টিং বা কার্বন এমিশন রিপোর্টিং। এগুলো আপনারা আরো ডিটেলস আমরা আলোচনা করবো পরে, এখন করতে গেলে আরো এই বিষয়টা বড় হয়ে যাবে। উদাহরণ কি, যেমন একটি কোম্পানি দাবি করছে যে তারা বছরে পঁচিশ পার্সেন্ট কার্বন নিঃসরণ কমেছে, নিরীক্ষক তা জানে। একটা কোম্পানি দাবি করছে যে তারা পঁচিশ পার্সেন্ট কার্বন নিঃসরণ কমিয়েছে, নিরীক্ষক কি করবে, এইটাকে আসলে তাদের কথাটা কতটুকু যৌক্তিক বা ভিত্তি আহ যুক্তিসম্পন্ন সেটা নিরীক্ষকরা যাচাই করবে। এটা কি যে টেকসই উন্নয়ন রিপোর্টে আশ্বাস, অর্থাৎ Assurance অন সাস্টেইনেবিলিটি রিপোর্ট। এরপরে কি করে, কমপ্লায়েন্স Audit করে, নিয়ম নীতির সাথে মিল যাচাই করে। তার মানে একটা প্রতিষ্ঠান তাদের সমস্ত নিয়ম কানুন মেনে চলতেছে কিনা, তাদের সাথে সবকিছু ঠিক আছে কিনা, সেগুলো কি এই কমপ্লায়েন্স Audit ও আর কি Assurance এঙ্গেজমেন্ট জড়িত। যেমন নিরীক্ষা যাচাই করেন কোনো প্রতিষ্ঠান নিয়ম নীতি, আইন, চুক্তি শর্ত মেনে চলতেছে কিনা, এইগুলো তারা কি খেয়াল করেন। যেমন উদাহরণস্বরূপ আমি বলি, একটি এনজিও কিভাবে সরকারি অনুদান খরচ করছে তার চুক্তি ও সরকারি নীতিমালার আলোকে যাচাই করা। যেমন একটা এনজিও যে টাকা পায় সেই টাকাটা কি ধরেন যে সরকারি যে টর আছে, নীতিমালা আছে, টার্ম টার্ম অফ রেফারেন্স যে জিনিসগুলো আছে সেই অনুসারে আসলে তারা নীতিমালা, সেই নীতিমালা আলোকে খরচ করছে না তাদের মন মতো খরচ করছে, এগুলো একটা নিরীক্ষক কি করবে, টর ধরে ধরে দেখবে যে আসলে তারা কি করতেছে, তাদের নিয়ম নীতির সাথে মিল যাচাই করবে। এরপর হচ্ছে ইন্টারনাল কন্ট্রোল, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থায় আশ্বাস। নিরীক্ষক যাচাই করেন যে প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা যথাযথভাবে কাজ করছে কিনা। যেমন কি ইন্টারনাল কন্ট্রোল প্রসেস, একটা কোম্পানির হতে পারে, একটা প্রতিষ্ঠান হতে পারে, যে ইন্টারনাল কন্ট্রোল প্রসেসটা কি সেটা অবশ্যই যাচাই করা উচিত। যে এটাই যাচাই করতে হলে তারা কি করে, তারা দেখে যে পেমেন্ট প্রসিডিউর গুলো কি, হ্যাঁ ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেমটা কি, তারপর সেল সিস্টেমটা কি, এগুলো বিভিন্ন ধরনের আরো বিভিন্ন, তারপর অপারেশন প্রসিডিউরটা কি, এই প্রসিডিউর গুলো সব সবকিছু ঠিকভাবে চলছে কিনা, এগুলো তারা যাচাই করে দেখে। এরপরে assurance on prospective financial information, ভবিষ্যৎ আর্থিক তথ্য যাচাই। তার মানে assurance on prospective financial information এখানে কি কি বলা হচ্ছে যে কোম্পানির প্রজেকশন বা বাজেটের নির্ভরযোগ্যতা যাচাই করা হয়। যে একটা কোম্পানির প্রজেকশন তারা কি কিভাবে করবে, বাজেটের নির্ভরযোগ্যতা যাচাই। উদাহরণ, একটি নতুন কোম্পানি বিনিয়োগ সংগ্রহের জন্য ভবিষ্যৎ আয়ের পূর্বাভাস দিয়েছে, তারা বিনিয়োগ সংগ্রহ করবে এবং ভবিষ্যৎ আয়ের পূর্বাভাস দেয়, নিরীক্ষক তারা কি করবে, যাচাই করে দেখবে। তারপরে হচ্ছে সাত নম্বর assurance over risk management report, তার মানে প্রতিষ্ঠানের ঝুঁকি ব্যবস্থাপনা কার্যক্রম যাচাই করে মতামত প্রদান করে। যে একটা ম্যানেজমেন্ট, যে assurance over risk management report, যে প্রতিষ্ঠানে কোথায় কোথায় ঝুঁকি আছে সেই ঝুঁকি ঝুঁকি ব্যবস্থাপনা কার্যক্রমে কার্যক্রমের যাচাই করে তারা মতামত প্রদান করবেন। যেমন ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানির রিস্ক রেজিস্টার এবং মিটিগেশন প্ল্যান তাদের কি কি আছে সেগুলো কি করে, কোথায় রিস্ক কোথায় কোথায় আছে সেই সমস্ত নিশ্চয়তা প্রদানের জন্য কি করে যে Assurance এঙ্গেজমেন্ট কাজ করে। তাহলে আমরা এই সমস্ত বিষয়গুলোকে উপসংহারে এক কথায় বলি যে Assurance এঙ্গেজমেন্ট শুধুমাত্র আর্থিক নিরীক্ষায় নয়, বরং এটি একটি আর্থিক, অআর্থিক, পরিবেশগত, ভবিষ্যৎ পরিকল্পনা কিংবা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের মতো অনেক গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে। তাহলে আমরা উপরে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করছি Assurance এঙ্গেজমেন্ট, এই প্রত্যেকটা জিনিসই আমাদের কি Assurance এঙ্গেজমেন্টের সাথে জড়িত। শুধুমাত্র আমরা যদি বলি যে এটা এটা ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টের মধ্যে সীমাবদ্ধ তা না, বরং এটি একটি আর্থিক হতে পারে, অআর্থিক হতে পারে, পরিবেশগত হতে পারে, ভবিষ্যৎ পরিকল্পনা হতে পারে, কিংবা অভ্যন্তরীণ নিয়ন্ত্রণের মতো অনেক গুরুত্বপূর্ণ বিষয় হতে পারে যে একজন কি প্র্যাকটিশনারের কাজের মাধ্যমে এই জিনিসগুলো নিশ্চয়তা প্রদান করতে পারে। এছাড়াও আমরা আরো অন্যান্য স্পেশালাইজড কিছু নিরীক্ষা আমরা দেখে থাকি। সেটা কি কি? সেটা হচ্ছে যেমন স্থানীয় কর্তৃপক্ষ নিরীক্ষা, local authority audit. Local authority Audit এর মধ্যে কি সিটি কর্পোরেশন, যেমন স্পেশালাইজড নিরীক্ষা কি, নিরীক্ষার মধ্যে আমরা পাই যে স্থানীয় কর্তৃপক্ষ নিরীক্ষা, লোকাল অথরিটি Audit, এটা সিটি কর্পোরেশন, পৌরসভা, ইউনিয়ন পরিষদের ফান্ড ব্যবস্থাপনা জানায়। আমরা এগুলো অলরেডি যারা সে প্রফেশনে পড়ি বা সে C A Professional certification involve, তারা সবাই জানি যে এই ধরনের Audit হয়ে থাকে। স্থানীয় কর্তৃপক্ষ, লোকাল অথরিটি Audit. তারপর বীমা কোম্পানি নিরীক্ষা, ইন্স্যুরেন্স কোম্পানি Audit, বীমা দাবি, রিজার্ভ, আইন মেনে চলার অবস্থা যাচাই করা হয়। ব্যাংক নিরীক্ষা, ব্যাংক Audit, ব্যাংক কার্যক্রম, ঋণ বিতরণ, ঋণ পুনঃতফসিল ইত্যাদি পরীক্ষা করা হয়। তারপর পেনশন স্কিম নিরীক্ষা, পেনশন স্কিম Audit, এগুলো কি অবসরকালীন তহবিলের সঠিক ব্যবহার ও হিসাব নিরীক্ষা, এগুলো করা হয়। তারপর চ্যারিটি নিরীক্ষা, যে চ্যারিটি Audit, যে অনুদান ও ব্যয় স্বচ্ছতা নির্ভুলতা যাচাই। আইনজীবীদের নিরীক্ষা, তার মানে সলিসিটর Audit, আইনজীবীদের ক্লায়েন্ট অ্যাকাউন্ট ট্রান্সফার যাচাই করা হয়। পরিবেশগত নিরীক্ষা, এনভায়রনমেন্টাল Audit করা হয়। প্রতিষ্ঠানের পরিবেশের উপর প্রভাব ও পরিবেশ বান্ধব নীতি অনুসরণ করা হয়। এরপর ব্রাঞ্চ ব্রাঞ্চ Audit, ব্রাঞ্চ বিভিন্ন বিদেশি কোম্পানি বাংলাদেশের শাখা ব্যবস্থাপনা আলাদা নিরীক্ষা, যদি বাংলাদেশের এটা আইনগতভাবে প্রয়োজনীয় প্রয়োজনীয় না, তবে এটা Audit এর প্রয়োজনে বা তার মানুষের যারা শেয়ার হোল্ডার আছে বা যারা মালিক পরিচালনা পর্ষদ আছে তাদের তাদের প্রয়োজনে এই ব্রাঞ্চ Audit টা করা হয়ে থাকে। তারপরে এছাড়াও আমরা স্পেশাল Audit এ Audit এর সাথে সাথে আরো কিছু Audit আমরা দেখতে পাই, সেটা কি চুক্তিভিত্তিক ও অন্যান্য audit, assurance engagement agreed upon assurance service. চুক্তিভিত্তিক কিছু Audit আছে, যেমন এগুলো এমন কিছু এমন কিছু নিরীক্ষা যাচাই বাছাই করা হয় যেখানে ক্লায়েন্টের নিরীক্ষকের মধ্যে চুক্তি অনুযায়ী কাজ নির্ধারিত সম্পাদন হয়, যেখানে একজন ক্লায়েন্ট, একজন কোম্পানি এবং নিরীক্ষকের মধ্যে কিছু চুক্তি অনুযায়ী কাজ নির্ধারিত হয়। যেমন ভ্যালু ফর মানি স্টাডিজ, অর্থাৎ সরকারি বেসরকারি সংস্থা ব্যয়ের কার্যকারিতা যাচাই করা হয়। হ্যাঁ, যে এইখানে সরকারি বেসরকারি সংস্থানের ব্যয়ের ব্যয়ের যে কার্যকারিতা, কিভাবে ব্যয় হচ্ছে, কিভাবে কাজ করতেছে, তাদের এই যে কার্যকারিতা যাচাই করা হয়। তারপর সার্কুলেশন রিপোর্ট, পত্রিকা পত্রিকা বা ম্যাগাজিনের প্রচার সংখ্যা যাচাই করা হয়। হ্যাঁ, বিজ্ঞাপনদাতাদের জন্য প্রিন্ট কপি, ডিজিটাল প্রচারের তথ্য যাচাই করা হয়। কস্ট বেনিফিট রিপোর্ট একটা এই এই মানে আমাদের যে হচ্ছে চুক্তিভিত্তিক অন্যান্য যে রিপোর্ট আছে, এঙ্গেজমেন্ট আছে, সেই সেই জিনিসগুলো সম্ভবত যাচাই করা হয়। কস্ট বেনিফিট রিপোর্ট, এটি প্রকল্প বা পণ্যের লাভ ক্ষতি বিশ্লেষণ করা হয়। ডিউ ডিলিজেন্স, কোনো কোম্পানি অধিগ্রহণের আগে বিস্তারিত আর্থিক ও আইনি পরিচালনা পরিচালনগত যাচাই করা হয়। মানে কোনো কোম্পানি তুমি অধিগ্রহণ করবে, তার অধিগ্রহণের আগেই কি আর্থিক বা আইনি পরিচালনগত কি কি বিষয় আছে সেই সব বিষয়গুলো আগেই পর্যালোচনা বা যাচাই করা হয়। এরপরে specialised business activity review, micro finance কার্যক্রম, গার্মেন্টস, ই কমার্স কার্যক্রম ইত্যাদি যে স্পেশালাইজড যে বিজনেস অ্যাক্টিভিটি রিভিউ, এখানে কি আমরা উদাহরণসহ এইগুলো বোঝাই দিছি কেন, যে আপনাদের এই জিনিসগুলো আপনারা সবই জানেন এবং বুঝেন। এগুলো আমরা শুধু ধরনের সাথে কি Audit গুলো করা হয়, কি অ্যাক্টিভিটি গুলো রিভিউ করা হয়, কি এঙ্গেজমেন্ট জড়িত হতে পারে, সেই জিনিসগুলো আপনাদের সাথে বুঝাই দেওয়া। স্পেশালাইজড বিজনেস অ্যাক্টিভিটি রিভিউ কি, এই যে মাইক্রোফাইন্যান্স কার্যক্রম, গার্মেন্টস, ই কমার্স কার্যক্রম যাচাই হয়। ইন্টারনাল Audit রিপোর্ট, প্রতিষ্ঠান নিজস্ব নিয়ন্ত্রণ পদ্ধতি কার্যকরী যাচাই। ওয়েবসাইট সিকিউরিটি রিপোর্ট, যেমন ওয়েব ট্রাস্ট, ই কমার্স বা অনলাইন প্ল্যাটফর্ম নিরাপত্তা ও তথ্য সংগ্রহ যাচাই। ফ্রড ইনভেস্টিগেশন, প্রতারণা জালিয়াতির ঘটনা তদন্ত ও প্রমাণ সংগ্রহ।
তারপর ইনভেন্টরিজ অ্যান্ড রিসিভেবল রিপোর্ট, মজুত পণ্য এবং বকেয়া হিসাব যাচাই করা হয়। ইন্টারনাল কন্ট্রোল রিপোর্ট, অভ্যন্তরীণ নিয়ন্ত্রণ ব্যবস্থা নির্ভরযোগ্যতা যাচাই করা হয়। বিজনেস প্ল্যান বা প্রজেকশন রিপোর্ট, ভবিষ্যৎ আর্থিক প্রজেকশন যাচাই করে আশ্বাস দেওয়া হয়। উপসংহারে আমরা কি বলতে পারি? এইটাই এক কথায় এটা আমরা বলতে পারি, বাংলাদেশ Assurance এঙ্গেজমেন্ট কেবলমাত্র আর্থিক নিরীক্ষা সীমাবদ্ধ নয়, বরং এটি চ্যারিটি, আইন, প্রযুক্তি, প্রকল্প মূল্যায়ন, নিরাপত্তা, ঝুঁকি ব্যবস্থাপনার মতো বহুমুখী খাতে ছড়িয়ে পড়েছে। তাহলে এই যে Assurance এঙ্গেজমেন্ট মানে আশ্বস্ত আশ্বাস কার্যক্রম বা নিশ্চয়তা কার্যক্রমের যে এটা কি শুধুমাত্র আর্থিক নিরীক্ষা মানে ফাইন্যান্সিয়াল Audit এর মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং এটি চ্যারিটি, আইন, প্রযুক্তি, প্রকল্প মূল্যায়ন, নিরাপত্তা, ঝুঁকি ব্যবস্থার মতো বহুমুখী খাতে ছড়িয়ে পড়েছে। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আবারও আহ আরেকটি চেষ্টা করব যে আপনাদেরকে পার্ট থ্রি, অর্থাৎ এই concept and of assurance engagement যেটা যে ইয়াটা আছে, চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা পার্ট থ্রির মাধ্যমে আমরা এই চ্যাপ্টারটাকে ক্লোজ করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।